আমি তো মানেই ভিন্ন লুক, আমি মানেই হচ্ছে ভিন্নতা, ফ্যাশনের নতুন নতুন বৈচিত্রতা, আমি মানেই হচ্ছে হলো ফ্যাশনের নতুন একটা ধারা। অনেক কিছু নতুন করার চেষ্টা করছি, অনেক কিছু নতুন নতুন স্টেপ নিচ্ছি, যাতে আমি করছি দেখার পরে অনেকে সে ফ্যাশনটাকে ফলো করে। আমি তো মানেই ভিন্ন লুক, আমি মানেই হচ্ছে ভিন্নতা, ফ্যাশনের নতুন নতুন বৈচিত্রতা, আমি মানেই হচ্ছে হলো ফ্যাশনের নতুন একটা ধারা। অনেক কিছু নতুন করার চেষ্টা করছি, অনেক কিছু নতুন নতুন স্টেপ নিচ্ছি, যাতে আমি করছি দেখার পরে অনেকে সে ফ্যাশনটাকে ফলো করে, ইনক্লুড করে তার ফ্যাশন সেকশনের সাথে। এবং আমি চাই যে বাংলাদেশের এই ফ্যাশনটাকে যারা যার মতো করে কেউ করুক না কেন, আমি আমার মতো করে ফ্যাশনে বিশাল একটা চেঞ্জেস দেখতে চাই।
ফেসবুক, ইউটিউবে যখন টিভি চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিট যেন আপনার ইন্টারভিউগুলো যেন যায়, যাওয়ার পরে আপনার যারা ভক্ত আছে বা ইউনিট ভাবে একটু প্যাশন ভাবে আসে, সেই জিনিসটা যে অনেকেই কমেন্ট করে যে অনেকেই একটু প্রাইস কত হবে এরকম অডিয়েন্স অনেকেই অনেকভাবে বলে।
আমার অডিয়েন্স আমার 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 হ্যাঁ আমার অডিয়েন্স আমার আমাকে বুঝে ফেলেছে, তারা জানে যে আমি একটু ইউনিক পোশাক পরি, সেজন্য অনেক বেশি তারা আমাকে, আমি ব্লেসড এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তারা আমার ফ্যাশনটাকে খুবই ফলো করে, আলোচনা করে, সমালোচনা করে, এগুলো নিয়ে চর্চা করে। তো আমি মনে করবো দিন শেষে চর্চা করাটা একটা শিল্পীর জন্য অনেক বড় blessings. So I am so blessed যে আমি এই সেই অডিয়েন্সের সেই নজরটা আমার দিকে সবসময় থাকে, আমি এটা খুব এনজয় করি। এবং আমার সেই ফ্যাশনে যেগুলো করতে চাচ্ছি, আমি মনে হচ্ছে যে আমি সেই সেই পথেই আছি, বা যা আমি চেয়েছিলাম তাই করছি আমি আসলে।
ঈদে তো অনেকেরই অনেক কাজ আসছে, ঈদে আপনার কাজটা কোন কোন কাজটা আসছে যদি একটু জানি।
আমার ঈদে বেশ কিছু শ্যুট আসছে, বেশ কিছু ঈদের প্রোগ্রাম আসছে, বেশ কিছু শো আসছে, ঈদের টক শো আসছে, এই তো এগুলো মিলিয়েই আসছে। আর তো নানান প্রতিদিন এত প্রোগ্রামে যাচ্ছি, এখানে আলাদা করে ঈদকে আমি আলাদা করে ডিভাইড করতে পারবো না। প্রত্যেকটা দিনই আমি কোনো না কোনো ইভেন্ট বা প্রোগ্রাম বা অ্যাওয়ার্ড শ্যুট কোনো না কোনো কিছুতে আমি অ্যাটেন্ড করছি।
অনেক তারকারাই তো দেশের বাইরে যায় ঈদ করে, দেশের বাইরে কি যাওয়া হবে অথবা?
আমি দেশ, আমার দেশ, আমার ঘর, আমার দেশের মানুষ, আমার দেশের খাবার, আমার দেশীয় সংস্কৃতিকে ভীষণ ভালোবাসি। আমি কখনোই দেশের বাইরে গিয়ে খুব জীবনে কোনো কখনো খুব প্রয়োজন না পড়লে দেশের বাইরে ঈদের ঈদটা আমি দেশের বাইরে কখনো করতে চাই না, করবো না।